আসসালামু আলাইকুম, Calling Visa Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো অনেকেরই প্রশ্ন ভাই কবে কলিং খুলবে, তো একটু ভাই জানান, যদি আপনি বলতেন তাহলে ভালো লাগতো। তো আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখেন অনেকে এসে কমেন্টে মানে রাগারাগি করেন, মানে কথা বোঝেন না, চেষ্টাও করেন না বা কলও করেন না, না করে উল্টাপাল্টা কমেন্ট করে চলে যান। অনেকে বলতেছেন মালেশিয়াতে কত বছর ধরে থাকি, এত বড় বড় কথা বলি। তো দেখেন একুশ বাইশ তারিখে মিটিং এ কি বলছিল, মালেশিয়ার কর্মী পাঠানোর জন্য একটা মানে সচ্ছলতা প্রক্রিয়া আর কি চালু করা হবে, মানে সরকারি খরচে মালেশিয়াতে আসবে। সেম প্রসেসটা যখন আমরা আসছিলাম দুই হাজার তেইশ সালের কলিং এ, বোয়েসেল এর কিছু মানুষের ইন্টারভিউ নিয়েছিল। এখানে Miraz Hossen Gazi ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকে দেখছেন, ওইখানে বলছিল যে মানে সরকারি খরচে তারা যাচ্ছে, বাট আসার পর তিন চার মাস পর কিন্তু তথ্য ফাঁস হয়েছে। কিন্তু কথা এটা না, তো বর্তমান সরকার যেটা চাচ্ছে, যদি এমন ভাবে সরকারি খরচে মালেশিয়াতে আনতে পারে, আট হাজার কেন আনবে, আট হাজার কর্মী থেকে আট হাজার কর্মী কেন আনবে? এটা বোয়েসেল হচ্ছে, আপনারা অনেকে হয়তো বোয়েসেল সম্পর্কে ধারণা আছে, অনেকের অনেকের ধারণা নাই। তো আমি আজকে বোয়েসেলের একটা ধারণা দিই। বোয়েসেল হচ্ছে সরকারি রিক্রুটিং এজেন্সি, মানে স্বল্প খরচে বিশ্বের যে কোনো দেশে আর কি কর্মী পাঠাতে পারে তারা চাইলে, যদি খোলা থাকে। আট হাজার কর্মী যদি সরকারিভাবে আসে, বাদ বাকি কর্মীরা কি বেসরকারিভাবে আসবে? যেটা আসিফ নজরুল মালেশিয়াতে আইসা বলছিলেন যে মানে বাংলাদেশের সকল রিক্রুটিং এজেন্সিকে আপনি মানে অনুমোদন দিয়ে দেন। Malaysia এমন একটা দেশ, এখানে সবকিছুই মানে সিস্টেমে চলে। তারা কিন্তু বোঝে যে যদি আমি সবাইকে দিয়ে দিই অনুমোদন, সেই ক্ষেত্রে কিন্তু চলতে পারে অনেক বড় দুর্নীতি। এমনিতে তারা জানে, আসার পর যখন শোনে পাঁচ লাখ টাকা, মানে অবাক হয়ে যায়। আমি যখন আসছিলাম আমার কোম্পানিকে যখন বলছি, ভাই বিশ্বাস করবেন না, তারা বলছে আমি তিন হাজার টাকা খরচ করে তোমাকে আমি আনছি, কিন্তু আমার আস্তে আস্তে পাঁচ পাঁচ লাখ টাকা লাগছে। তো কথা এটা না, কথা হলো বেশি টাকা দিয়ে আসলো, আসার পর যদি কাজটাও যদি সঠিক না পায়, আসার পর যদি সাব এজেন্ট পড়ে, তো এই ক্ষেত্রে নাকি তারা মানে এই আওয়ামী লীগের, এখানে কোনো দলের নাম উল্লেখ করবো না, আগের সরকার তো কি করছে না করছে অনেকে দেখছেন, বাট এখন উনি যেটা করতে চাইতেছে যদি করতে পারে অবশ্যই ভালো, যদি দুর্নীতি না হয়। বর্তমানে যে মালেশিয়ার পরিস্থিতি, আমরা যখন আসছিলাম তখন তো মোটামুটি ভালো ছিল, এখন তারও খারাপ। তো এই টাইমে যদি একশো পার্সেন্ট গ্যারান্টি দেয় যে সকল কর্মীকে মানে লিগেলি ভাবে মানে কথা কাজে মিলিয়ে তারপরে এজেন্সি পাঠাবে মালেশিয়াতে, তাহলে আমি বলবো এটা মানে যারা আসবে তাদেরও ভুল ধারণা, তাদেরও ভুল ধারণা। আপনি একটু যাচাই বাছাই করেন। আর এখন ভিডিও টাইটেল যেটা ছিল ভাই, মালেশিয়ার Calling Visa কবে খুলবে, প্রশ্ন আপনাদের এটা। আপনি দেখেন প্রত্যেকটা মিটিং হইতেছে, আসিফ নজরুল মালেশিয়াতে যাইতেছে, মালেশিয়ার সরকার বাংলাদেশে আসতেছে, বাট ওইখানে কিন্তু কোনো তারিখ উল্লেখ করতেছে না যে এই মাস থেকে Calling Visa খুলবে বা এই অমুক মাস থেকে Calling Visa খুলবে। ভাই কেন দ্বিধাতে রাখতেছেন মানুষকে? এমন মানে এরকম যদি মানে ওনারা যদি আশা দিয়ে আশা দেয়, এতে করে কিন্তু মানুষের বেশি ক্ষতি। বিশেষ করে অনেকে মনে করবে যে মিটিং হয়েছে আগামী মাসে কলিং খুলে যাবে, এজেন্সি এই সুযোগটা নেবে, দালালের সুযোগটা নেবে। আর একজন মানুষ আসতে গেলে চার পাঁচটা হাত হয়। হাত বলতে অনেকে জানেন, গ্রামের দালাল, কথার কথা, শহরের দালাল বা গ্রামের দালাল, তারপরে এজেন্সির ভিতরে আরেক দালাল আছে, তারপরে সিন্ডিকেট, তারপর তো এজেন্সি আছে, চার পাঁচটা হাত হয়ে তারপর আপনার টাকাগুলা মানে ছড়াই ছিটায় সবাই মিলে মিলে আর কি ভাগযোগ করে খায়। কিন্তু কথা এটা না, কথা হচ্ছে এই যে বর্তমানে ওনারা যে মিটিং করতেছে বা খুলবে আশা দিয়ে যাচ্ছে, এতে করে কিন্তু প্রতারণা বা দালাল কিন্তু মানে দেখা গেছে এখন কিন্তু ব্যবসা আরো বেশি করে করবে। বলে ভাই আগামী মাসে খুলে যাবে, দেখেন এই মিটিং হয়েছে খবরে, এরকম বলে আপনাদেরকে কিন্তু আপনাদের ফ্যামিলিকে বোঝাবে, আপনার আপনাদেরকে বোঝাবে। বা এই জন্যই ভিডিও করা, সাপোর্ট করেন যাতে প্রতিবাদ করতে পারি, ট্রাই করি। Malaysia না মানে যে কোনো দেশেরই প্রত্যেকটা সিস্টেম কিন্তু এমনই। দালালের অবশ্যই দালালের কাছে কিন্তু কথাগুলো ভালো লাগবে না, অনেক দালাল ভিডিও দেখে, অনেকে আমারে ফোন করে বলে যে ভাই আপনার কাছে কি কোনো ওরকম লোক আছে কিনা, আপনার ভিডিও তো অনেকে দেখেন, নতুন আসবে Malaysia তে, থাকলে দেন। তো ভাই দেখেন আমি সোশ্যাল মিডিয়াতে আসছি মানুষকে হেল্প করার জন্য, ভাই এসব জায়গায় আমি জড়াইতে মানে একবারই প্রস্তুত না। কাছ থেকে আসছি ভাই, খাঁটি বাংলায় বলতেছি আজকে, শুদ্ধ তো না, কারণ মাথাটা প্রচুর গরম হইতেছে। মানে এই কয়দিন ধরে মানে কলিং ভিসার যে ছয় নয় খুলবে খুলতেছি, মানে নানান ছয় নয় আট হাজার কর্মী আনবে, উনি আসছে Malaysia তে বলছে, আবার চলে গেছেন। তারপরে উনি যেদিন আসছে ওইদিন পাসপোর্টের মানে স্লট খুলে দিছে Malaysia তে, আর উনি যাওয়ার পর পাসপোর্টের স্লট বন্ধ, কি ম্যাজিকটা করলো উনি। তারপরে এখন যদি সেই রিপ্লে কথাটাই যদি একুশ বাইশ তারিখে বলাই লাগে, তাহলে আবার কেন মানে ওই কথাটা আবার কেন রিপ্লে হচ্ছে? তার মানে বুঝতেছেন, মানে তারা শুধু মানে মিটিং করবে মিটিং করবে, কবে খুলবে এখন পর্যন্ত ওরকম তারিখ উল্লেখ করবে না। ভাই এখন পর্যন্ত কোনো তারিখ উল্লেখ করে নাই। কোনো এজেন্সি যদি আপনাকে বলে আগামী মাসের অমুক তারিখ থেকে খোলা বা এই মাসের অমুক তারিখে আপনি যাইতে পারবেন বা সিস্টেম মানে প্রসেসিং চলতেছে, কেউ মানে কেউ দালাল বা কোনো রিক্রুটিং এজেন্সির কথা মানে এখন পর্যন্ত বিশ্বাস করবেন না। এখন পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা খোলে নাই, আলোচনা চলছে, খুললে অবশ্যই মানে আমি না সবাই জানতে পারবে, সোশ্যাল মিডিয়াতে মানে মানে ছড়াবে যে মালয়েশিয়ার কলিং ভিসা খোলা, আপনার নাম দেন। ভাই অনেক কথা বলছি, যদি কথায় কোনো কারো কাছে যদি খারাপ লেগে থাকে, দালালকে না আপনাদেরকে যাদের জন্য আমি ভিডিও বানাই, আপনাদের কাছে যদি কোনো খারাপ লেগে থাকে অবশ্যই মানে ক্ষমা চোখে দেখবেন। খুবই ছোট মানুষ আমি, অনেক মাঝে মাঝে অনেক বড় কথা বলি, আপনারা বলেন, তো থাকুক ব্যক্তিগত বিষয় থাকুক, ব্যক্তিগত বিষয় আমি আলোচনা নাই করি। অবশ্যই আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই এভাবে কমেন্ট করবেন, এভাবে ভালোবাসবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।